Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো খুবই কম উপকরণে চিংড়ির মালাইকারি। আমি আজকে 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোর থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজার পর সফট থাকার জন্য তেলের মধ্যে 1 চামচ ঘি মিশিয়ে নেব। এরপর মাছগুলো ভেজে নেব। উল্টে পাল্টে দুটো সাইডই হালকা লাল করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ তো অনেকভাবে রান্না করা যায়, একবার আমার রেসিপিটি ফলো করে এইভাবে বানিয়ে খাবেন। মাছগুলো ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখবো। ওই মাছ ভাজার তেলে দিয়ে দিব একটি তেজপাতা, গোটা গরম মশলা। সুন্দর একটি গন্ধ বের হলে দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিতে হবে। এই সময় একটি বাটিতে 2 চামচ টক দইকে ফেটিয়ে নেব। পেঁয়াজ এখানে লাল করে ভেজে নিয়েছি। একটি পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটি এখন এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে 3-4 মিনিট মতন কষিয়ে নিয়ে হাফ টিস্পুন করে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা ও 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে 2-3 মিনিট মতন কষিয়ে নিয়ে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। এরপর কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও হাফ টিস্পুন গরম মশলা বাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা কষানোর সময় স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
একটু সময় নিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এইভাবে প্যানের গা ছেড়ে আসলে 1 কাপ দুধ দিয়ে দিব। আজকে আমি কোনো রকম নারকেল দুধ ব্যবহার করিনি, সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করে দেখিয়ে দিয়েছি। মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দিব কয়েকটি কাঁচা লঙ্কা। ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 1 কাপ গরম জল দিয়ে দিব। আমি এখানে বেশি জল ব্যবহার করিনি, চিংড়ি মাছের মালাইকারি বেশ মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগে। জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়। তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। সবশেষে হাফ টিস্পুন ঘি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই সিম্পলভাবে চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। গরম ভাতে এমন চিংড়ি মাছের মালাইকারি থাকলে আর কিছুই লাগবে না। কোনো রকম নারকেল বা নারকেল দুধ ছাড়া যে এত সুন্দর চিংড়ি মাছের মালাইকারি বানানো যায়, একবার না খেলে কিন্তু বিশ্বাস হবে না। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।